উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর কানমারির ভারত সেবাশ্রম সংঘের মাঠে আজ শ্রদ্ধাঞ্জলি সভায় যোগ দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে আটই জুন তৃণমূলের বিজয় মিছিলকে কেন্দ্র করে ভাঙ্গিপাড়া এলাকায় তিন বিজেপি কর্মীকে গুলি করে ও কুপিয়ে খুন করা হয়। তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এই সভার আয়োজন করা হয়। সভা মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের বিরুদ্ধে সরব হন তিনি। এর পাশাপাশি হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ারও আহ্বান জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনারা ঐক্যবদ্ধ হবেন না, পুলিশের ভয়। কতজনকে জেলে রেখেছে? বিকাশ সিং, মাম্পি বোন, অসংখ্য মাথা নত করেছেন আপনারা, করেননি? সন্দেশখালী সাত হাজার ভোটে লিড দিয়েছে বিজেপিকে। নিশ্চিন্ত থাকো, শাহজাহানের দাদাগিরি অতীত করেছি, অতীতই থাকবে।